কক্সবাজার সমুদ্র সৈকতের সি বিচগুলোর মধ্যে আরেকটি সৌন্দর্যবর্ধিত সমুদ্র সৈকত পাটুয়ারটেক সমুদ্র সৈকত, যেটি ডলফিন মোড় থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বিচের মধ্যে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর শৈবাল, দেখতে অসাধারণ। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক ধরে এগোতে থাকলে পথিমধ্যে দেখা মিলবে নান্দনিক এই পাটুয়ারটেক। পাটুয়ারটেক সমুদ্র সৈকত আর রাতে সেখানকার বালিতে আছড়ে পড়া ঢেউ দেখলে মনে হবে যেন ছড়িয়ে আছে অসংখ্য রত্ন। কক্সবাজার শহর থেকে বেরিয়ে যখন মেরিন ড্রাইভ দিয়ে পাটুয়ারটেকের দিকে এগোবেন, চোখ ফেরাতে পারবেন না নিশ্চিত। হাতের ডান পাশে উত্তাল সমুদ্রের গর্জন, বাম পাশের পাহাড় আপনাকে নিয়ে যাবে স্বপ্নের জগতে। এই পাটুয়ারটেক সমুদ্র সৈকতে কক্সবাজার থেকে সময় লাগে প্রায় এক ঘন্টা। পাথরের বুকে উত্তাল ঢেউ, সে এক অন্যরকম সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো নয়।